প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, কাঁটামারি বালক সংঘ সুন্দরবন এলাকার শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতন সহ 7টি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে জামা প্যান্ট তুলে দিয়েছেন পূজা উপহার হিসাবে। এবং গত 26 তারিখে সুন্দরবনের অসহায় মৎস্যজীবী মহিলাদের হাতে শাড়ি তুলে দিলেন কাঁটামারি বালক সংঘ এবং বিভিন্ন দানি ব্যক্তিদের কাছে দান নিয়েছেন, দান করেছেন মাননীয়া শিলা কাপুর, মাননীয় জোবা কাপুর, মাননীয়া হেনা কাপুর, ব্যবস্থা করে দিয়েছেন বিভূষণ বাবু কলকাতা এবং সাহায্য করেছেন বাসুদেব দেব ব্যানার্জি, বাসুদেব ব্যানার্জি দমদম, সাহায্য করেছেন সীমা মুখার্জি কলকাতা, সাহায্য করেছেন আরও অনেক ব্যক্তি। সেই সাহায্য নিয়ে এই দান করা সম্ভব হয়েছে। আরও সাহায্য করেছেন যোগেন্দ্র সাহেব হরিদ্বার থেকে এবং সাহায্য করেছেন পার্থ সাহা। আমাদের স্কুলের 12 জন টিচারকে শাড়ি দিয়ে সাহায্য করেছেন। সবাইকে নমস্কার ও ধন্যবাদ জানাচ্ছি কাঁটামারি বালক সংঘের পক্ষ থেকে।
সনকা সরদার।
সমতুল নস্কর।
কোথায় এসছেন?
এই তো এই কাঁটামারি বালক সংঘ স্কুলে।
কেন এসছেন?
এই পরিষেবা দিতে, মানে স্যার, আমাদের সমতুল স্যার, উনি মানে সব জায়গা থেকে মানে অনুদান নিয়ে আমাদেরকে দিয়েছে, তাই আমরা সবাই মিলে এসেছি, এখানে শাড়ি নিতে এসেছি।
এই যে দুর্গাপূজার প্রাক মুহূর্তে যে নূতন উপহার পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে তো, ওরকম বছর বছর উনি দেয় বা দিয়েছে, ভালো লাগছে।
এই যে সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এলাকার মানুষদেরকে উপহার সামগ্রী তুলে দেয়, কতটা খুশি তারা?
সবাই তো খুবই খুশি, আরও মানে ভালোভাবে এইটাই ইয়ে হচ্ছে, সবাই বা ছেলে মেয়ে বা এইসব আমাদের এইসব আন্টি ম্যাডাম এনারাও খুবই খুশি।
কতজন ছাত্রছাত্রী এই স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ, 132 জন।
32 জন। আপনারা কজন?
আমরা সবাই মিলে তো আছি, আমরা 12 জন।
কি নাম আপনার?
আমার নাম সনকা সরদার।
কতদিন এখানে?
আমি 16 বছর এখানেই কাজ করছি।